ওই বন্ধু, তুই হাজারো চলে যেতে আমি Musalmani দেবো না। কি হলো, এত ইমার্জেন্সি তরফ করলে কি জন্যে?
কি জন্য এত ইমার্জেন্সি তলব করলাম তুমি বুঝছো না? আমার বাড়িতে সেই চাপ দিচ্ছে, আমার কিন্তু বিয়ে দিয়ে দিবি। তুমি আমার কবে বিয়ে করবা তাড়াতাড়ি বলো।
শালার বিয়ে করবো কেম্মা, আমার তো আসল কাজই হয়নি, আমি বুঝাবো কেম্মা?
কি হলো, কি বলছো তুমি একা একা?
না না কিছু না।
তাহলে এবার তোমার তাড়াতাড়ি বলো, বাড়িতে আমার কিন্তু সেই চাপ দিচ্ছে। তুমি যদি আমার বিয়ে করতে লেট করো তাহলে কিন্তু আমার বাড়িতে বিয়ে দিয়ে দিবেন, আমার কিন্তু কিচ্ছু করার থাকবে না।
তাহলে আমি কি করে বোঝাবো যে আমার এখনো মুসলমানই হয়নি, আমি বিয়ে করবো কেম্মা? আর বাবা এখন আমাকে মুসলমানই দিইনি।
কি বলছো তুমি একা একাই বিড় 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 করে?
না কিছু না, বলছি না, কিছু বলছি না।
তাহলে তুমি আমার বিয়ে করবা না?
আরে বাবা, আমি তো তোমাকে বিয়ে করবো, আমাকে একটু সময় দাও, আমার একটু সমস্যা আছে, তোমাকে বিয়ে আমি করবো না।
হ্যাঁ, তো সমস্যা সমস্যা, তুমি তোমার সমস্যা নেই থাকো। আমার কাছে বিয়ে দিয়ে দিবি, আমার আর কিচ্ছু করার নাই। তোমার এখন এই যে গান ধরা লাগবে, আমি চাইলাম ধরে এই গান ধরবা আর সারা দিন বসে বসে থাকবা। থাকো, আমি চলে গেলাম।
আমি চাইলাম যারে পাইলাম না তারে, সে এখন সংসার করবি অন্যের ঘরে। আজকে আমি একটা হেস্ত নস্ত করে ছাড়বো। আব্বু কি আমাকে মুসলমানি দিবি নি?
আরে দোস্ত, তোর কি হয়েছে, তুই কাঁদছিস কে?
তুই জানিসই দোস্ত, আমার বাবা আমাকে এখনো মুসলমানি দিইনি। আর ওই মিম মিম তো মিমের টাইম বলতে পারছে না যে আমার মুসলমানি হয়নি। মিম আমাকে এক সপ্তাহ টাইম দিয়েছে, এর মধ্যে যদি বিয়ে করতে পারে নাহলে অন্যের ঘরে চলে যাবে। তুই এটা কিছু কর দোস্ত, তুই এটা কিছু করে।
তাই তোরে দোস্ত, যদি বন্ধু যদি বন্ধুর কামে না আসে তাহলে কিসের দোস্ত? আচ্ছা যা, তুই টেনশন করিস নি, আমি দেখছি বিষয়টা, যা।
আচ্ছা।
দেখ বন্ধু, অত বড় ছেলে হয়ে গেছে, ওর বাপ এখনো মুসলমানি দিনি।
হ্যাঁ হারামজাদা, তুই জানিস, দেখেছিস আমার মুসলমানি হয় কিনা হয়েছে, তোকে দেখাবো নাকি? শালার এতটুকু ছেলে পেলেও আমাকে সব বলছে, আমি আজকে একটা হেস্ত নস্ত করিয়েই ছাড়বো।
এগুলার সব কি হাল হয়েছে।
চাচা, চাচা,
ও
চাচা, ওই যে একটা মুসলমানি দিতে হবে তো,
কার গো?
ওই আমার ওই বন্ধু সাইদের।
ও ওই যে মাসুদের ছেলে শাহিদ, ওই ছেলের আজও মুসলমানই হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না
দেখো তো, দেখো তো, আজবি হলি কাইলি হয়তো ছেলের বাপ, তা এখনো মুসলমানই দিইনি।
না,
আচ্ছা দিয়ে দেওয়া যাবি না, তা কবে যেতে হবে?
তুমি এখনই চলো, যদি এখনই যাওয়া যায়।
এখনই?
হ্যাঁ চলো।
ও আচ্ছা দাঁড়াও, আমার অস্ত্রপাতি গুলা নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও।
আচ্ছা চাচা, তুমি যাই হোক মনে করো এই কথাটা কিন্তু কারো বলতে পারবা না, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা বাবা, তোমরা আমার টাকা পয়সা দিবা, আমি কাক কি বলবো।
হ্যাঁ, কারো জনে না জানে, গোপনে মনে করো কাজটা হবি।
আচ্ছা ঠিক আছে, তো চলো যাই, পাই হেঁটে যাই।
আইসো।
তাহলে তুই ভালো করে ধরিস কিন্তু, হ্যাঁ আমি মুরব্বী মানুষ তো।
হ্যাঁ
বাবা এত বড়, এই ভালো করে ধর,
হ্যাঁ চাচা আমি ভালো করে ধরেছি।
ওই বন্ধু তুই হাজানো চলে যাচ্ছে, আমি Musalmani দেবো না।
এই
এই চুপ কর, তোর মিমের বিয়ে হয়ে যাবে না, বিয়ে করবেন কিটা এখন, চুপ কর।
এই ধরে চাবি ধরো।
হ্যাঁ আমি ভালো করে ধরেছি চাচা, আপনি করেন আপনার কাছে।
এই এই রে,
ও চাচা তুমি করলা কি দেখি, চাচা কি করিছো দেখি।
এ তো পড়ি গেল, এত নড়াচড়া করলে হয় নাকি?
ও চাচা এই তুমি করলা কি? আহারে দোস্ত তোর আমি এই ক্ষতিটা করে ফেললাম, শালা বুড়ো হাজাম ডেকে নিয়ে আইসি এই ক্ষতিটা করে ফেললাম। আহারে বন্ধু তোর আমি কি ক্ষতিটা করলাম, তোর বাপ তো আজকে আমাকে এখনই জেলে দিবি না, পুলিশে দিবি না, আমি কি করলাম রে দোস্ত? আজকে আমি আজকে আমি আমার ভাইয়ের কাছে চলে আসছি, চট্টগ্রাম চলে আসছি, আমি আর এখানে নাই দোস্ত, তুই থাক।